রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোপাল সোনার আশীর্বাদে আর তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক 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 স্বাগত। বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধারানীর প্রেমের দুনিয়ায়, সেথা গেলে দেখতে পাবি শ্রী রাধার চরণ, পাশে আবার বসে আছে কানু মহাজন। বৃন্দাবনে আয় বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধারানীর প্রেমের দুনিয়ায়, সেথা গেলে দেখতে পাবি শ্রী রাধার চরণ, পাশে আবার বসে আছে কানু মহাজন। জানি না আসবো কি না এ ভব সংসারে, জনম বৃথা যাবে যদি শূন্য ঝোলায় যাই ফিরে।